এই আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনীদেরকে আপনাদের প্রতিহত করতে হবে। প্রয়োজনে বাংলাদেশের সকল জনগণ গোপালগঞ্জে গিয়ে একটা একটা আওয়ামী লীগ ধরে জবাই করে হত্যা করতে হবে। কারণ নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের পোলাপাইন কেমন করে দুঃসাহস হয়। আজকে যেই সূর্য সন্তান যাদের নেতৃত্বে এই বাংলাদেশে আমরা ফেসিবাদ দূর করতে পেরেছি, সেই নেতাদের উপর আজকে হামলা হয়েছে। আজকে এনসিপির নেতা কর্মীদের উপরে হামলা করছে, আগামীকাল আমাদের উপরে করবে না, তার গ্যারান্টি কে দেবে? পরশুদিনকা অন্য অন্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের উপরে হামলা হবে না, তার নিশ্চয়তা কে দেবে? এর জন্য সম্পূর্ণ দায় কে নেবে? বাংলাদেশ সরকারের যেই গভর্নমেন্ট আছে, ইউনূস গভর্নমেন্টের নিতে হবে। কারণ আইন শৃঙ্খলা বাহিনী ওখানে অসহায় ছিল, নীরবতা ভূমিকা পালন করছে। আজকে যেই ধরনের হামলা তারা পুলিশের উপরে করেছে, আগামীকালকে আপনারা প্রস্তুত থাকেন, আমাদেরও প্রস্তুত থাকতে হবে। আগামীকাল যে আমাদের উপরে এই ধরনের হামলা হবে না, তার গ্যারান্টি এবং তার নিশ্চয়তা কোন সরকার দেবে? এর জন্য আমরা আমজনতা দলের পক্ষ হতে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং বাংলাদেশের দেশবাসীকে আপনাদেরকে প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি। এই আওয়ামী লীগ সন্ত্রাসী গুন্ডা বাহিনী এখনো তাদের দুঃসাহস হয়, তাদের এখনো সাহস আছে যে দেশের রাজনৈতিক ব্যক্তিদেরকে দমন করার। এ সাহস কিন্তু পেয়েছে এই গভর্নমেন্টের জন্য। আমি দেশের প্রত্যেকটা নাগরিককে বলবো, আপনারা আওয়ামী লীগকে প্রতিহত করেন, নয়তোবা সামনে ভয়াবহ দিন আসতেছে, সামনে নির্বাচন নিয়ে পয়তারা চলতেছে। এই নির্বাচনকে বানচাল করার জন্য আওয়ামী লীগ দিল্লিতে বসে এই ধরনের পরিকল্পনা করতেছে। প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, এই হামলার জন্য দায় নিতে হবে দেশের আইন শৃঙ্খলা বাহিনীর। কারণ আইন শৃঙ্খলা বাহিনী এখানে নীরবতা ভূমিকা পালন করছে। কেমন করে দুঃসাহস হয় ছাত্রলীগের পোলা বাহিনী এখনো বাংলাদেশে ঘোরাফেরা করে। ওই সন্ত্রাসীরা কিভাবে, এই খুনিরা কিভাবে এখনো গোপালগঞ্জে বসবাস করে? আমি বলবো, আজকে থেকে সাঁড়াশি অভিযান চালিয়ে, চিরুনি তল্লাশি চালিয়ে একটা একটা খুনিকে, ওই হামলাকারীকে আপনারা গ্রেপ্তার করবেন। অন্যথায় আগামীকাল আমরা সাধারণ জনগণ রাস্তায় নেমে আসতে কিন্তু বাধ্য হব। কারণ এই ধরনের সন্ত্রাসীদেরকে আমরা 5ই আগস্টের পর আর দেখতে চাইনি। কোন সন্ত্রাসী বাহিনী? ওই আওয়ামী লীগের সেই ছাত্রলীগ, যেই ছাত্রলীগ প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করেছিল, এদেশের নিরীহ ছাত্রদের উপর হামলা করেছিল, প্রত্যেকটা জায়গায় তাদের অপকর্ম ছিল, সেই অপকর্মের দুঃসাহস তারা এখনো দেখায়। আমরা বলবো, এই যে সারজিদের উপরে এবং হাসনাত আবদুল্লাহর উপরে এনসিপি তথা এনসিপির নেতাকর্মীদের উপরে যে হামলা হয়েছে,
আমাদের ছোট ছোট মাসুম বাচ্চাদের উপরে এটা বলেন, আমাদের ছোট ছোট মাসুম বাচ্চাদের উপরে।
এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। কারণ আমরা একটা রাজনৈতিক দলের জায়গা থেকে আমরা এর প্রতিবাদ অবশ্যই জানাতে হবে। আর দেখেন, আওয়ামী লীগ কিন্তু কোনো স্পেস পাচ্ছে না, আর তাদেরকে স্পেস করে দেওয়ার জন্য কিছু মহল কিন্তু বাংলাদেশে কাজ করছে। সেখানে প্রশাসনও হতে পারে, অন্যান্য রাজনৈতিক দলও হতে পারে। ধন্যবাদ।